বলছি কালকে তো ঈদের নামাজ, তো কালকে ঈদের নামাজ পড়ার জন্য আমি একটা তোমাকে লুঙ্গি গেঞ্জি দিচ্ছি, ঈদের জন্য আমি শাড়ি দিচ্ছি। কোন শাড়িটা নেবে দেখো, হ্যাঁ এটা নেবে না এটা নেবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচাজি? বলছি কালকে তাহলে ঈদ ঈদ করতে হবে তো, একটা লুঙ্গি নাও আমার কাছে, আর একটা গেঞ্জি নাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মুবারক। আজকে রোজার মাস শেষ বন্ধুরা, এই যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আজকে শেষ দিনে সকলে লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে বড় আশা নিয়ে বলা, আপনারা করেন বলে বলছি। আর কালকে ঈদ, সকলে ঈদ পালন করব। আসসালামু আলাইকুম, কোথায় বাড়ি চাচাজি? কোথায় বাড়ি?
বাড়ি বস রোগে ভুগ
বসপুর। কি রোগে ভুগছেন? কি কি করছেন?
ছেলে নাই তো, ওই বসে
ছেলে মেয়ে নেই? ও আচ্ছা আচ্ছা,
দেবে।
হ্যাঁ দিতে তো হবেই, আপনার ছেলে মেয়ে যখন, আপনার ছেলে তো আমি দিতে হবে না।
আমার ছেলে থাকলে পঞ্চান্ন বছর বয়স, দশ বছর বয়স, দু ছেলে ছোট
ও কি হয়েছিল? দুটো দুটো ছেলেই মারা গেছে। ও আচ্ছা আচ্ছা।
আড়াই বছর তিন বছর ছোট।
রোজা আছেন নাকি বাবজি? রোজা আছেন? রোজা কালকে তো ঈদ।
হ্যাঁ
বলছি কালকে তো ঈদের নামাজ, তো কালকে ঈদের নামাজ পড়ার জন্য আমি একটা তোমাকে লুঙ্গি গেঞ্জি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
লুঙ্গিটা খুব ভালো লুঙ্গি আছে, হ্যাঁ কালকে ঈদের নামাজ পড়বে। আর একটা গেঞ্জি আছে, হ্যাঁ
হ্যাঁ
এই দেখো লুঙ্গিটা বড় লুঙ্গি আছে, খুব ভালো লুঙ্গি, হ্যাঁ পড়বে, ঠিক আছে?
সাদা
কালকে ঈদের নামাজ পড়বে, হ্যাঁ সেটা দোয়া করো, ভালো থেকো, যাও।
ঝোলাটা দাও, আরে সবই যখন পারছে ঝোলাটা দাও, আল্লাহ রাস্তায় দান করতে হবে।
ঝোলা নেবে?
আমি তো গরিব।
আল্লাহ রাস্তায় দান করে দেবো নাকি? আচ্ছা এগুলো সব ভরে নাও, ঠিক আছে, নাও, ভালো থেকো। কাকিমা কোথায় বাড়ি? কোথায় বাড়ি? স্বামীটা? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এই কালকে তো ঈদ, ঈদের জন্য আমি শাড়ি দিচ্ছি, কোন শাড়িটা নেবে দেখো, হ্যাঁ এটা নেবে না এটা নেবে? কোনটা নেবে দেখো। দেখো তুমি তো একটু হালকা করে, তুমি এটাই নাও। দেখো কাপড়ের দাম আছে আড়াইশো টাকা তিনশো টাকা দাম। হুম ওই একই, ওটা একটু হালকা ইয়ে তো হয়তো তোমার ভালো হবে। হ্যাঁ এটা একটু সাদা পাড়া আছে, এটা একটু বয়স্ক লোকের মানে ভালো হবে। হ্যাঁ এটা ঠিক আছে, তাই ঠিক আছে, ভালো থেকো, যাও। এসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচাজি? আসেন আসেন, এখানে আসেন। রোজা আছেন নাকি? রোজা আছেন? আচ্ছা আচ্ছা, বলছি কালকে তাহলে ঈদ ঈদ করতে হবে তো? একটা লুঙ্গি নাও আমার কাছে, আর একটা গেঞ্জি নাও। হ্যাঁ দেখো কোন লুঙ্গিটা পছন্দ, দেখো চাচা, ছেড়ে দিলেই হবে নাকি? খুশি, এই নাও, ধরো ধরো। ওই গেঞ্জিগুলো কোথায় গেল বাবা? এই তো, এই যে গেঞ্জি, সাদা গেঞ্জি। আর এই যে একটা ঠিক নাও, ঠিক দিতে হবে তো। আসেন আসেন, কালকে ঈদ করবে।